হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে কি রান্না করব তাই তোমাদের মাঝে শেয়ার করব। এই তো দেখো, এখানে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, স্বাদ মতো লবণ, ধনিয়া গুঁড়া রেখে দিয়েছি। আর ওইখানটায় যত ধরনের বাটা মশলা ওগুলা কিন্তু রেখে দিয়েছি। আজকে কিন্তু রান্না করব একটা দেশি কচি ছোটো মোরগের বাচ্চা, সেটাই তোমাদের মাঝে শেয়ার করা হবে। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে বন্ধুরা, এটাই তোমাদের কাছে অনুরোধ করা রইল। প্রতিদিনের মতোই চুলায় কড়াই বসিয়ে দিয়ে যা যা উপকরণ দিয়ে রান্না করতে হয় সেটাই কিন্তু দিয়ে দিতেছি। এটা কিন্তু তোমাদের কাছে বলার কোনো কিছুই নেই। যেভাবে প্রতিদিন রান্না করি সেটাই কিন্তু তোমাদের মাঝে শেয়ার করি। আমরা গ্রামের মানুষ সব সময় বড় বড় রান্না করতে পারি না এবং খেতেও পারি না, তাই যখন যেটা হয় সেটাই শেয়ার করা হয়। তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার চুলার কাজ হয়ে যাইতেছে। দেখো কত সুন্দর মশলা কষানি হয়ে গেল। এখন আমি দিয়ে দিব এই তো ছোটো কচি একটা মোরগের বাচ্চার গোস্ত। এই যে দেশি মোরগের গোস্ত তো এমনিতেই অনেক ভালো লাগে খেতে, অনেক টেস্ট হয়। আর এটা তো একদম কচি, এটা খেতে আরও ভালো লাগবে। এভাবে অনেকক্ষণ কষিয়ে নেব। আর একটা কথা বলবো তোমাদেরকে, এই তো দেখো আমার আদা বাটা এবং জিরা বাটা ছিল না, তাই আমি পাটায় সুন্দর করে বেটে নিয়ে এখন দিয়ে দিতেছি। আগে তো সব ধরনের মশলা দেওয়া হয়েছে, এখন শুধু আদা আর জিরা দেওয়া হলো। এভাবে একবার তোমরা ট্রাই করে রান্না করবে। আর এক এক দেশের এক এক রকমের রান্না, এক এক দেশে এক এক রকম রান্না করে খাওয়া হয়। একজনের রান্নার লগে আরেকজনের রান্না কখনোই এক হবে না। আমাদের এলাকাতে কিন্তু এভাবে রান্না করে খায় সবাই। তো অনেকক্ষণ কষিয়ে কিন্তু ঝোলের পানি দিয়ে দিলাম, হালকা পাতলা একটু, বেশি একটা দিব না। আমার এক বন্ধু আমাকে কাল রাত্রে সাবস্ক্রাইব করে বলছে, বন্ধু সাবস্ক্রাইব ব্যাক করো। আমি তাকে কমেন্টে বলে দিয়েছি যে চব্বিশ ঘন্টা পর দিব, তার জন্য সে সাবস্ক্রাইব উঠিয়ে নিয়েছে। হয়তো সে জানে না কখন।